দেশের একজন সচেতন নাগরিক এবং শিক্ষক হয়ে মাননীয়া মুখ্যমন্ত্রীকে সম্মান করা একজন নাগরিকের কর্তব্য, শিক্ষকের কর্তব্য বলে আমি মনে করি। তাই আমি আমার রাজ্যের মুখ্যমন্ত্রীকে প্রণাম এবং সেলাম জানাই। সেই সঙ্গে রাজ্যের ভারতবর্ষের প্রধানমন্ত্রীও তিনি আমার কাছে সমানভাবে সম্মানীয়, কারণ একজন মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রীকে সম্মান জানানো, শ্রদ্ধা জানানো একজন নাগরিকের এবং বিশেষ করে শিক্ষকের কর্তব্য। কিন্তু সত্যি কি বাংলার উচ্চ শিক্ষিত ছেলেমেয়েরা অথবা বিএড বা ডিএলএড ডিগ্রিধারী ছেলেমেয়েরা কি সত্যি ভালো আছে? এই প্রশ্নটা আমার সবার কাছে আজকের খুব বলার ইচ্ছা রইল। হ্যাঁ, বাংলার অনেকেই ভালো আছে এবং ভালো থাকাটাই স্বাভাবিক, ভালো থাকুক সবাই, কিন্তু একটা রাজ্যের উন্নয়নের জন্যে একটা শিক্ষিত সমাজকে বাদ দিয়ে কিন্তু রাজ্যের উন্নয়ন কোনো দিনের জন্য সম্ভব হয় না। ঠিক তেমনই স্কুল শিক্ষা, মাদ্রাসা শিক্ষাটার কে বাদ দিয়ে কিন্তু রাজ্যের শিক্ষা ব্যবস্থা তথা রাজ্যের পরিকাঠামোর উন্নতি হয় না, এটা একেবারে পরিষ্কার। এবং 2016 SLST সেই যে মামলায় একটা আটকে আছে এবং তারপরে কোনো বিজ্ঞপ্তি নেই রাজ্যের উচ্চশিক্ষিত ছেলেমেয়েদের যাদের বয়স চলে যাচ্ছে, অথচ নতুন বিজ্ঞপ্তি দেওয়ার ক্ষেত্রে কিন্তু কোনো রকমের স্টে অর্ডার নেই। আরেকটা, সারা ভারতবর্ষের প্রায় রাজ্যে কেস থাকা সত্ত্বেও নতুন বিজ্ঞপ্তি কিন্তু আবার দিচ্ছে তারা কোর্টের পারমিশন নিয়ে। এখানেই একটি প্রশ্ন বাংলার সবার কাছে প্রশ্ন, বিশেষ করে যারা মন্ত্রী মহোদয় আছেন, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছেও আমার করজোড়ে অনুরোধ যে রাজ্যের ছেলে মেয়েদের জন্য, শিক্ষিত ছেলে মেয়েদের জন্যে কিছু তড়িঘড়ি ব্যবস্থা করুন। শুধু পিএসসির মতো শর্ট নোটিফিকেশান দিলে কিন্তু হবে না, কারণ রাজ্যের ছেলেমেয়েরা বহু আঘাতে তারা প্রায় কষ্টে আছে। কারণ এর আগেও স্কুল সার্ভিস কমিশনের শর্ট নোটিফিকেশান দেওয়া হয়েছিল, তখন কিন্তু তারা বুঝে গেছে যে শর্ট নোটিফিকেশানে কিন্তু কিছু হবে না। এবং 2016 SLST যে অযোগ্যদের বাছাই কোর্টে বলে এসেছেন সুপ্রিম কোর্টে অযোগ্য বাছাই সম্ভব, তার ফলেই স্টেটা দেয়া হয়েছিল। এবং এখনও কিছুদিন আগেও ফের বলেছিল হ্যাঁ স্টে, এই অযোগ্যদের বাছাই করা সম্ভব, কিন্তু রাজ্যের যোগ্য শিক্ষক শিক্ষিকারা তারা রাজপথে নেমেছে, রাস্তায় নেমেছে, তাদের ঘুম নেই। দয়া করে তাদের চাকরিটা তারা কি সত্যি যোগ্য? তাদের কাছে সেই খবরটা দেওয়াটাই তো স্কুল সার্ভিস কমিশনের উচিত এবং রাজ্য সরকারের উচিত। নতুন বছরের তারা যেন এই সুন্দর খবরটা পায়। শুনছি আগামী 2রা জানুয়ারি মাননীয় মুখ্যমন্ত্রী তিনি রাজ্যের উন্নয়ন করেছেন, অনেক মানুষ আর সত্যি লক্ষ্মীর ভাণ্ডারে তারা উপকৃত, কিন্তু একজন শিক্ষক হিসাবে যেটা সবচেয়ে লাগে, এই যারা পড়াশোনা করছে এদের ভবিষ্যৎটা যেন আস্তে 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 এদের জ্যোতিটা কমে আসছে। এরা বুঝতে পারছে না কবে এরা অন্ততপক্ষে চাকরির পরীক্ষাটা দেবে। তাহলে যোগ্যদের কেন এখনো পর্যন্ত হতাশায় রেখেছে স্কুল সার্ভিস কমিশন বুঝতেই পারছি না। নিশ্চয়ই রাজ্য সরকারের কাছ থেকে কোনো শুভ সংবাদ পাচ্ছে না স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান। এদিকে পিএসসি কেসে কেসে জর্জরিত হয়ে আছে, দেখেছেন আপনারা। একটা সাব ইন্সপেক্টরের পর কোশ্চেন আউট হলো, সেটা কোর্টেও স্বীকার করেছে হ্যাঁ কোশ্চেন আউট হয়েছে, সেটা চুপ। মাদ্রাসা আপনারা দেখেছেন দীর্ঘ 14 বছর পরে মাদ্রাসার গ্রুপ ডির একটা আলফাল জাহক করে রেজাল্ট বার করে দিল। সে রেজাল্টের কোনো ছন্দ নেই, 14 বছর পরেও ফের আবার সেটা কেস হয়ে গেল, স্টে হয়ে পড়েই রইল। আপনারা দেখেছেন মাদ্রাসা যারা অ্যারাবিক নিয়ে প্রাইমারি আপার প্রাইমারি দিয়েছে তাদেরও কী হাল। নবম দশম একাদশ দ্বাদশ মাদ্রাসা তাদের কিন্তু কাটাম মাপ দেওয়া হয়নি, কারণ তাদেরও তো জানার ইচ্ছা আমি কত পেয়েছি, ফেল করবো ফেল, কিন্তু আমি কত পেয়েছি, আমার উপরে সে কত পেয়েছে, আমি কতটা পিছিয়ে ছিলাম, এটা তো সবাই জানা, সবার জানার মৌলিক অধিকার। এবং এর আগেও কোর্ট বহুবার বলে দিয়েছে নাম্বার ভেঙে দিন, কিন্তু সেটা মাদ্রাসা সার্ভিস কমিশন নিজের মতোই চলে। এদিকে প্রাইমারিতে হ্যাঁ প্রশ্নভুল মামলার জন্য একটা শ্রেণী তারা কেস করেছে, ঠিক আছে, কিন্তু সব কিছু দ্রুত সমাধান যে কোনোভাবেই সম্ভব, যে যদি সরকারের সদিচ্ছা থাকে। হ্যাঁ প্রাইমারি নিয়ে জটিলতা বেশি, প্রাইমারির চেয়ারম্যান তথা যুগ্ম সেক্রেটারিকে, সহকারী সেক্রেটারিকে যথেষ্ট সম্মান জানাই, কারণ তারা সত্যি খুব নতুন উদ্যমে কাজ করছেন। কারণ যদি কেসে কেসে আটকে থাকে তাহলে তাদের কি করার আছে। কিন্তু 2025-এ পরীক্ষাটা কবে প্রাইমারি টেট সেটাই তো বলে দিলে যারা নতুন টেট পাস করেছে, মানে নতুন টেট পাস করেছে, মাফ করে, নতুন যারা ডিএলএড পাস করেছে তাদের মধ্যে তাহলে একটা ছন্দ আসতো যে হ্যাঁ আমরা তাহলে পড়াশোনা শুরু করব, এবং এসএলএসটিদের অযোগ্যদের যা হোক করা উচিত।